আলহামদুলিল্লাহ, প্রশংসা ও শুকর আল্লাহর জন্য এবং শান্তি বর্ষিত হোক সকল নবী ও রসুলদের উপর আলাইহিমুসসালাম, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অবধি এবং যত নবী ও রসুল এসেছেন তাদের মাঝে, বিশেষ করে শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাবা ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। সাদাকাল্লাহুল আযীম। সূরাতুল কাহফি, সূরা নম্বর 18, আয়াত নম্বর 1। আজকের দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের জন্য, কারণ আজকের দিনে আমরা সূরা কাহফের বাংলা অনুবাদ শুরু করতে চলেছি আয়াত নম্বর 1 থেকে। এর আগে আপনারা দুটো ভিডিও অলরেডি দেখেছেন, ইতিমধ্যে দেখেছেন, উপভূমিকা ও ভূমিকা। তারপরে এই সেশনটা এই সেশনের মাধ্যমে আমরা বাংলা অনুবাদ সূরা কাহফের এগিয়ে নিয়ে যাচ্ছি। আয়াতটা আমি পড়লাম তাজভিদ রুল হিসেবে, কিন্তু এই সেশনগুলোতে তাজভিদ রুলের থেকে বেশি গুরুত্বপূর্ণ হবে গ্রামাটিক্যাল রুল ফলো করে এই আয়াতগুলো পাঠ করা, গ্রামাটিক্যাল বা ব্যাকরণগত রুল সেটা ফলো করা, যাতে আমাদের বুঝতে সুবিধা হবে। এই আয়াতটা জটিল, কিছুটা প্রেক্ষাপট আগের দুটো ভিডিওতে আপনারা পেয়েছেন, তো কথা না বাড়িয়ে স্ট্রেট এই আয়াতে আমরা ঢুকে পড়ব এবং অল্প বিস্তর কিছুটা হলেও ব্যাখ্যা দেব যতটা সম্ভব, কারণ সূরা কাহফ এবং প্রত্যেকটা আয়াত এতটাই গভীর যে এর আলোচনা শেষ নেই, আলোচনার শেষ নেই। আমাদের একটা সীমাবদ্ধ সময়ের মধ্যে প্রত্যেকটা আয়াত নিয়ে আলোচনা করতে হবে। কেউ যদি আরও বিস্তারিত আলোচনা পেতে চান আমাদের জানাবেন, সেই আয়াত সমূহ বা সেই আয়াত বা সেই আয়াত সমূহ আমরা আরও বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ, তাতে কোনো অসুবিধা নেই। এখানে আরবিটা আপনারা দেখছেন আর বাংলা অনুবাদটাও দেখছেন, এবং লক্ষ্য করলে বুঝবেন যে আরবি অনুবাদ বললাম, আরবি টেক্সট, আরবি মাতান, আরবি টেক্সট, আরবি আয়াতটা আপনারা দেখছেন একটা লাইনে আছে, বাংলাটা তিনটে লাইন লেগে গেছে। আরবিটা বড় ফন্ট, বাংলাটা ছোট ফন্ট, তাহলে তিনটে লাইন লেগে গেছে।
তো যাই হোক, আমরা শুরু করি অনুবাদটা। আলহামদুলিল্লাহ। আরেকটা জিনিস বলে রাখি যে আয়াতের অনুবাদ সেন্টেন্স বা বাক্য নয়। কখনো কখনো দেখা যায় যে একটা আয়াতের মধ্যে মাল্টিপল সেন্টেন্স রয়েছে। কখনো কখনো এরকম হয় যে মাল্টিপল আয়াত নিয়ে একটা সেন্টেন্স, আর কখনো এরকমও হয় যে একটা আয়াত একটা সেন্টেন্স। সব রকমই আমরা পেয়ে থাকি। আলহামদুলিল্লাহ একভাবে দেখতে গেলে একটা সেন্টেন্স বলা চলে বা বাক্য বলা চলে। এই ধরনের বাক্যকে আমরা নমিনাল সেন্টেন্স বলে থাকি। এখানে আল শব্দটা এর কোনো সমার্থবোধক বাংলা ভাষায় শব্দ বা প্রতিশব্দ নেই বা হয় না। ইংরেজিতে হয়, ইংরেজিতে আমরা দ্য বলি, কিন্তু বাংলায় নেই। তাহলে হামদ শব্দটা, হামদ শব্দটা অন্তত দুটো শব্দ লাগে এই হামদ শব্দের অর্থ বোঝাতে বাংলা ভাষায়। প্রশংসা একটা, আর দ্বিতীয়টা হচ্ছে শুকুর বা ধন্যবাদ, যে কোনো একটা আমরা বলতে পারি। ইংরেজিতে একই রকম প্রেজ অ্যান্ড thanks দুটো লাগে, বা প্রেজ অ্যান্ড গ্র্যাটিটিউড দুটো লাগে। তো আরবিতে এই একটা শব্দ দ্বারা বোঝাচ্ছে যেই কনসেপ্টটা আমরা অনুবাদ করতে গেলে বাংলা ভাষায় দুটো শব্দ প্রয়োজন পড়ছে। লিল্লাহি আল্লাহর জন্য, তাহলে আলহামদুলিল্লাহ প্রশংসা ও শুকর আল্লাহর জন্য। আচ্ছা, তাহলে এখানে পরমটাই বা কোথা থেকে আসলো আর বিশেষভাবেটাই কোথা থেকে আসলো? আমি এমফাসাইজ দেওয়ার জন্য করেছি? না না, এরকম আমি করিনি। এখানে আলহামদুলিল্লাহ এটা নমিনাল সেন্টেন্স, একটা নমিনাল সেন্টেন্সের গ্রামাটিক্যাল রুল অনুযায়ী তিনটে পার্ট থেকে থাকে। একটাকে বলে মুবতাদা, একটাকে বলে খবর, একটাকে বলে মুতালিক বিল খবর। এখানে মুবতাদা রয়েছে আলহামদু, খবরটা মিসিং, আর লিল্লাহি মুতালিক বিল খবরটা রয়েছে। কিন্তু সচরাচর তিনটেই থাকার কথা। এখানে একটা শব্দ এই বাক্যে উহ্য আছে, নেই। অন্য যে কোনো ভাষায় একটা শব্দ কম থাকলে তার মিনিংটা, মানেটা কিছুটা হলেও কমে যায়। কিন্তু আরবিতে, আরবি ভাষায় এটা কমতেও পারে বা কখনো কখনো বাড়তেও পারে। এখানে মিনিংটা বেড়েছে। কেন? কারণ ব্যাপারটা আল্লাহর সঙ্গে জড়িত একটা ব্যাপার। প্রশংসা ও শুকর আল্লাহর জন্য, শুধু এইটা বললে যথেষ্ট নয়, প্রশংসা ও শুকর বিশেষভাবে আল্লাহর জন্য। তো এই বিশেষভাবে এটা কোথা থেকে পেলাম আর ব্র্যাকেটেই বা কেন রেখেছি? কারণ এই শব্দটা আসলেই আলহামদুলিল্লাহের মাঝে যে শব্দটা এক্সপেক্টেড ছিল কিন্তু নেই, সেই কারণে ওখানে মাল্টিপল মিনিং হতে পারে, মাল্টিপল শব্দ হতে পারে, আর প্রত্যেকটা শব্দ আলাদা আলাদা দিক তুলে ধরতে পারে, আর সব কিছুই অ্যাপ্লিকেবল। সেই কারণেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ছোট্ট একটা বাক্যর মধ্যে দিয়ে একটা অনেক বড় মিনিংওয়ালা কিছু আমাদের কাছে তুলে ধরতে চাইছেন। তাহলে বিশেষ করে ইংরেজিতে হলে আমরা কিভাবে কিছুটা, আমি অন্তত কিছুটা এইভাবে অনুবাদ করতাম, praise and thanks is reserved for Allah. Praise and thanks is reserved for Allah. Is for Allah, reserved শব্দটা দিতাম বিশেষভাবে, ঠিক আছে। আচ্ছা, পরমটা কেন দিলাম? কারণ আল শব্দ দ তো নেই ইংলিশে, তাহলে আল দিলাম কারণ আল কখনো কখনো মিনিংটা এনহ্যান্স করে। যেহেতু সমার্থবোধক প্রতিশব্দ নেই, তাহলে এনহ্যান্সড মিনিংটা কিছুটা হলেও ক্যাপচার করার প্রয়োজন আছে। তো ইংলিশে আমরা বলতাম the absolute praise and thanks is reserved for Allah, এইভাবে করতাম। সেই কারণেই পরম প্রশংসা ও শুকর বা ধন্যবাদ বিশেষভাবে আল্লাহর জন্য। এই অবধি আমরা বুঝতে পারলাম। আল্লাযী শব্দটা ইসম মওসুল বলা হয়, এটা একটা কানেক্টর, আগের বাক্য এবং পরের বাক্যকে কানেক্ট করে। তাহলে এখানে কিভাবে বলবো? The one who মানে যিনি, যিনি। এই নেক্সট পার্টটা আনজালা আলা আবদিহি আল কিতাবা, এই অংশটা আরেকটা সেন্টেন্স। যদি এইটুকুটা থাকে ইন্ডিপেন্ডেন্টলি, এটা একটা সেন্টেন্স, কিন্তু এই সেন্টেন্সটাকে বলা হয় ভার্বাল সেন্টেন্স। আগেরটা ছিল নমিনাল সেন্টেন্স। আনজালা মানে হচ্ছে যিনি অবতীর্ণ করেছেন, আলা আবদিহি ওপর, কার ওপর? আবদিহি তার দাসের ওপর বা তার বান্দার উপর, আলা মানে উপর, আবদিহি তার বান্দা বা তার দাস। কি অবতীর্ণ করেছেন? আল কিতাবা। এখানে সাউন্ডটা দেখুন আ আছে, কিতাবা। তাহলে কি অবতীর্ণ করেছেন? কিতাব। আবার আল শব্দ রয়েছে, কিন্তু আল শব্দ তো বাংলা ভাষায় কোনো প্রতিশব্দ নেই, তো কিতাব বলে আমাদেরকে সেটা বলতে হচ্ছে, বোঝাতে হচ্ছে। তাহলে এই অংশটার অনুবাদটা, আচ্ছা ভার্বাল সেন্টেন্সের ব্যাপারে খুব বেশি আলোচনা এখন করে লাভ নেই, অন্য সময় করব। আমরা একটা অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ মানে কোরআনিক অ্যারাবিক লিঙ্গুইস্টিক্সের ভিত্তিতে একটা আলাদা সিরিজ করবো ইনশাল্লাহ, সেখানে বোঝাবো আরো বিস্তারিত। কিন্তু বলে রাখি যে ভার্বের পরে যে স্ট্যান্ডার্ড ওয়ার্ড অর্ডারটা হয়, শব্দের যে অর্ডারটা হয়, সেটা প্রথমে ভার্ব থাকে আনজালা এখানে, তারপরে সাবজেক্ট থাকতেও পারে নাও থাকতে পারে, এখানে নেই, সাধারণত থাকে, সেটা রফা স্টেটাস হয়, মানে উ দিয়ে হয়, তো এখানে কোনো সেরকম শব্দ নেই। তারপরে নাসাব স্টেটাসে কিতাবা আ উচ্চারণটা হয়, আর তারপরে লাস্টে সেন্টেন্সে থাকা উচিত ই, আব্দি, এই উচ্চারণটা আলা আব্দিহি। তাহলে এটা লাস্টে থাকার কথা। স্ট্যান্ডার্ড অর্ডার হতো আনজালা আল্লাহু আল কিতাবা আলা আব্দিহি। আল্লাহু শব্দটা মিসিং আছে, কারণ আল্লাহ পাঠিয়েছেন, এই আল্লাহটা অলরেডি রেফারেন্স হয়ে গেছে আল্লাযী দিয়ে, যিনি, আর যিনি অলরেডি রেফারেন্স করছে আল্লাহ শব্দকেই, আল্লাহকেই, লিল্লাহি, সেটা রেফারেন্স করছে, সেই কারণে আল্লাহ শব্দটা এখানে নেই। কিন্তু তা সত্ত্বেও আনজালার পরে আল কিতাবা থাকাটাই স্বাভাবিক ছিল, আলা আব্দিহি পরে থাকার কথা ছিল। এতে হলোটা কি? যিনি তার বান্দার উপর কিতাব অবতীর্ণ করেছেন, ভালো কথা, বা কিতাব নাজিল করেছেন, ভালো কথা। কিন্তু খাস রহমত হিসেবে আমরা কোথা থেকে পেলাম? আবার ব্র্যাকেট দিয়েছি, কারণ এই কথাটা এর মধ্যে সেন্টেন্সের মধ্যে তো নেই খাস রহমত হিসেবে, তাহলে ডাইরেক্ট ব্র্যাকেট ছাড়া দেওয়াটা ঠিক নয়। কিন্তু পুরো জিনিসটা বাদ দিলেও চলবে না কেন, সেটা আমি আপনাদেরকে বোঝাবো, এবার তুলে ধরবো। যখন সাধারণ স্বাভাবিক শব্দের অর্ডারটা হেরফের হয়, সেটা দিয়ে অ্যারাবিক ল্যাঙ্গুয়েজে কি বোঝায়? এমফাসিস বা জোর বোঝায়, ঠিক আছে? তাহলে আনজালা আল কিতাবা আলা আবদিহি থাকলে ওটা নর্মাল সেন্টেন্স হতো, নর্মাল ভার্বাল সেন্টেন্স হতো, কিন্তু এখানে শব্দের হেরফেরের কারণে এর মধ্যে একটা এমফাসিস আছে। এমফাসিসটা আমরা কিভাবে দেব সেটা ডিপেন্ড করে সেন্টেন্সের কনটেক্সটের উপরে। কিন্তু এখানে আরেকটা জিনিস লক্ষণীয়, যে যিনি অবতীর্ণ করেছেন, তারপরে সাধারণত আমরা কি প্রশ্ন করি? কি অবতীর্ণ করেছেন? আল্লাহ। কি অবতীর্ণ করেছেন? কিতাব। কাকে অবতীর্ণ করেছেন? তার আব্দকে, তার বান্দাকে, তার দাসকে। কিন্তু এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মনে করলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রাধান্য বেশি দেওয়া দরকার, সেই জন্য আলা আবদিটাকে টেনে এনে আগে বসানো হয়েছে। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এই গ্রন্থ নাজিল হলো, এই কিতাব নাজিল হলো খাস রহমত হিসেবে, এইখান থেকেও আমরা পাচ্ছি। দুটো কারণে এমফাসিস আমরা পেলাম। একটা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রাধান্য দেওয়া হচ্ছে, তাহলে কেন দেওয়া হচ্ছে? খাস রহমত হিসেবে, সেটা বেশি গুরুত্বপূর্ণ, ব্যক্তিত্ব বেশি গুরুত্বপূর্ণ। মানে এক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাইলাইট করেছেন, আর তারপরে কিতাবের কথা বলা হয়েছে, যিনি তার বান্দার উপরে খাস রহমত হিসেবে কিতাব অবতীর্ণ বা নাজিল করেছেন। অবতীর্ণ হচ্ছে আক্ষরিক শব্দ, আনজালার অবতীর্ণ, নেমে আসা, নাজিল মানে রিভিলড, রিভিলড যেটা English এ বলি। তো দুটো শব্দ আমি এখানে ব্যবহার করলাম। তাহলে এই অংশটা কি দাঁড়ালো? যিনি তার বান্দার উপর খাস রহমত হিসেবে কিতাব অবতীর্ণ বা নাজিল করেছেন। শেষ অংশটাও জটিল।
ওয়া এবং, আচ্ছা অবশ্যটা কোথায় পেলাম সেটাও আসবো আমরা। লাম ইয়াজআল, লাম মানে হচ্ছে না, তো না যখনই আসে এগুলো হারফ, ওয়াও মানে ওয়া লাম এগুলো হারফ, এগুলো ঠিক বাক্যের মধ্যে সেন্টেন্সের মধ্যে সঠিক জায়গায় অ্যাপ্লিকেবল করতে হয়, নাহলে মিনিংটা ফুটে উঠবে না, ঠিকভাবে উঠবে না। কারণ অ্যারাবিকের কনস্ট্রাক্ট একরকম, বাংলার একরকম, English এর একরকম, তাই তো, ইংরেজির আরেক রকম। তো যেই ভাষায় যেভাবে কনস্ট্রাক্ট করা হয়, যেই ভাষায় অনুবাদ করছি, অনুবাদ যে ভাষায় করছি সেই ভাষায় যখন অনুবাদ করা হচ্ছে সেই ভাষার রুল আমাদেরকে ফলো করতে হবে। জাআলা মানে হচ্ছে টু মেক, কিছু বানানো, লাম ইয়াজআল কিছু না বানানো, তো না বানানো তো নয়, এখানে কি বলতে চাইছেন? আর তার সঙ্গে আরেকটা জিনিস জড়িত আছে যে, আর জাআলা শব্দটা ফ্লেক্সিবল, ওটা বিভিন্ন মিনিং অ্যাজিউম করতে পারে, মিনিং মানে মানে বা অর্থ অ্যাজিউম করতে পারে, নিতে পারে, depending on the sentence construct, সেন্টেন্সের কনস্ট্রাক্টের উপরে ডিপেন্ড করে এটা হতে পারে। লাহু মানে এখানে ফিহি এক্সপেক্ট ছিল, এর মধ্যে কখনোই হবে না। এওয়াজ, এওয়াজা দেখতে পাচ্ছেন, এওয়াজা কুটিলতা, এর মধ্যে হবে না, কিন্তু বলে যে এর জন্য হবে না, লাহু এর জন্য হবে না, একটু জটিল আমি আগে বললাম। এবং অবশ্যই তিনি নির্ধারণ করেননি এর জন্য কোনো কুটিলতা, মানে এই বইয়ের মধ্যে কুটিলতা প্রবেশ করবে না তো ঠিক আছে, কিন্তু এটা নির্ধারণ করা হয়েছে যে এর মধ্যে কোনো কুটিলতা, এর জন্য কোনো কুটিলতা প্রবেশ করা সম্ভবই নয়, প্রবেশ করাও ব্যাপারটা বলেছে, এর জন্য এটা নির্ধারণ করা হয়েছে, কোনো কুটিলতা থাকবে না, হবে না, অসম্ভব নয়, এর জন্য এটা নির্ধারণ করা হয়েছে, এর মধ্যে কুটিলতা ঢুকবে না, সেটা হলে ফিহি হতে, এখানে লাহু রয়েছে। অবশ্যই এটা কোথা থেকে আসলো? একভাবে বলতে গেলে বোঝাতে পারি যে লাহু আর এওয়াজা একই রকম করে, ইয়াজ আল মানে জাআলা ইয়াজ আলু, লাম থাকার কারণে ইয়াজ আলুটি ইয়াজ আল হয়ে গেছে, লাহুটা পরে আসার কথা, এওয়াজাটা আগে আসার কথা, এটা একভাবে দেখতে পারি। আবার অবশ্য লাহু থাকলে অনেক সময় সেটা আগেও আসে, এটা একটা দিক। দ্বিতীয় দিক হচ্ছে যে এই যে লাম ইয়াজ আল, মা জাআলা হতে পারতো, নর্মাল নেগেশন লাম ইয়াজ আল এখানে আছে, আর ওটার কারণে আরো মিনিং এনহ্যান্স হয়েছে, বাড়তি হয়েছে মিনিংয়ের, তো সেটার দিকে আমরা আসবো, ওইটাও আরেকটা কারণ। আর লাম দিয়ে একটা এমফাসিস হয় নেগেশনের, তো সেটা আরেকটা কারণ। তিনটে কারণের জন্য এই অবশ্যই শব্দটা আমরা ব্যবহার করেছি, এবং অবশ্যই তিনি নির্ধারণ করেননি এর জন্য কোনো কুটিলতা। এর অর্থটা কি? এর অর্থটা হচ্ছে অর্থাৎ তিনি অনুমতি দেননি, দেন না বা দেবেন না। এবার পাস্ট, প্রেজেন্ট, ফিউচার, অতীত, বর্তমান, ভবিষ্যৎ, এটাই বা কোথা থেকে আসলো বোঝাবো এটাও।
আরবি ভাষায় পাস্ট টেন্সে নেগেশন করার জন্য মা জাআলা শব্দর ব্যবহার করা হয়। এখানে লাম ইয়াজ আলু মানে লাম ইয়াজ আল কেন ব্যবহার করা হয়েছে? এখানে লাম ইয়াজাল এই জন্য ব্যবহার করা হয়েছে, আর গ্রামারিয়ানরা বলবেন, অ্যারাবিকের ভাষাবিদ বা গ্রামারিয়ানরা বলবেন যে লাম ইয়াজআল আর মা জাআলা শব্দের অর্থ সেম, একই, এক রকম দিক দিয়ে দেখতে গেলে ব্যাপারটা ঠিক আছে। প্রাইমারি মিনিং, প্রধান, প্রাথমিক বা প্রাইমারি মিনিং লাম ইয়াজআল এর মা জাআলা যেটা সেটাই পাস্ট টেন্স নেগেশন। কিন্তু যেহেতু ইয়াজআলু শব্দটা মূলত প্রেজেন্ট ফিউচার টেন্সকে বোঝায়, আর এখানে বলে রাখি যে অ্যারাবিকে পাস্ট আর প্রেজেন্ট ফিউচার একটাই শব্দ হয়, মানে পাস্ট প্রেজেন্ট ফিউচার যেরকম English এ হয় বাংলায় হয়, অ্যারাবিক কিন্তু পাস্ট আর প্রেজেন্ট ফিউচার একটাই শব্দ, কনটেক্সট ডিটারমিন করে সেটা প্রেজেন্ট না ফিউচার, ঠিক আছে? তাহলে যেহেতু মূলত ইয়াজআলু শব্দটা প্রেজেন্ট ফিউচার শব্দ, লাম যদিও সেই মিনিংটা পাস্ট টেন্সে ঠেলে দিচ্ছে, নেগেশনে ঠেলে দিচ্ছে, তাহলেও ওই প্রাইমারি মিনিংয়ের সঙ্গে সেকেন্ডারি মিনিং হিসেবে প্রেজেন্ট ফিউচারটাও চলে আসলো। অর্থাৎ তিনি অনুমতি দেননি, অতীতে দেননি, দেন না, বর্তমানে দেন না, বা দেবেন না, ভবিষ্যতেও দেবেন না, যে এর মধ্যে মানে ফিহি চলে আসে মিনিংটা এখানে, এর মধ্যে কোনো কুটিলতা প্রবেশ হওয়া সম্ভব, কোনো কুটিলতা প্রবেশ হতে পারে বা হওয়া সম্ভব। তো এইভাবে যখন আমরা অনুবাদ করছি ব্যাখ্যার একটা আকারে, এটা ব্যাখ্যা, এটা কিন্তু অ্যাজ সাচ প্রয়োজন নেই, প্রয়োজন আছেও, কারণ লাম ইয়াজাল রয়েছে যে মা জাআলা তো নেই, তাহলে প্রয়োজন আছেও, কিন্তু এইটা দিয়ে এর মধ্যে হয়ে যাচ্ছে, নাহলে বাংলাটা শুনতে একটু অদ্ভুত ঠেকাবে যে এর জন্য কোনো কুটিলতা প্রবেশ হওয়া সম্ভব, এটা হচ্ছেই না। তো আমি যেটা বলতে চাইছি সেটা হলো যে আপনারা উপলব্ধি করতে পারছেন যে আরবিতে যেটা বলা আছে তার মজা যে কতটা যদি ডাইরেক্ট বুঝতে পারি, আর সেটাই আমার চেষ্টা যে আপনারা ডাইরেক্ট বুঝতে পারেন, সেই জন্যই ভেঙে ভেঙে আমি বলছি। কিন্তু বাংলা ভাষায় অনুবাদ করলে সেই যে ম্যাজেস্টিটা, সেই যে গভীর ব্যাপারটা, আনন্দের ব্যাপারটা কিছুটা হলেও হ্রাস পাচ্ছে, কমে যাচ্ছে। অর্থাৎ তিনি অনুমতি দেননি, দেন না বা দেবেন না যে এর মধ্যে কোনো কুটিলতা প্রবেশ অসম্ভব। তাহলে এই যে লাম ইয়াজআল শব্দটা কেন এসেছে, মা জাআলা কেন আসেনি? কেউ যদি বলে অ্যাক্সিডেন্টালি হয়ে গেছে, বাই চান্স হয়ে গেছে, অ্যাক্সিডেন্টালি বাই চান্স আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো শব্দের ব্যবহার করেন না। যখনই কোনো শব্দের চয়ন করেন তখন তার পেছনে কোনো না কোনো কারণ থাকে, সে কারণ না বুঝতে পারলে সেটা আমাদের ব্যর্থতা, কারণ বুঝতে পারলে সেটা উপলব্ধি। ঠিক আছে, এটা আমি বোঝালাম।
এইবার একটা কথা আরো বলতে হয় যে এই অনুবাদ আমি হাত দিলামই বা কেন? অনেক কারণ আছে। একটা কারণ আছে যে অনুবাদগুলো আপনারা দেখবেন, এই যে লিঙ্গুইস্টিক্সের ভিত্তিতে, কুরআনিক অ্যারাবিকের ভিত্তিতে, নাহু সরফ বালাগার ভিত্তিতে যে ভাবটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বোঝাতে চাইছেন, কোনো বাংলা ভাষায় অনুবাদে সেগুলো আপনারা পাবেন না। আগেই যেরকম বললাম যে ব্র্যাকেটগুলো আমার ইচ্ছে হয়েছে দিয়েছি, সেরকম ব্যাপারটা না, এইগুলো কনভে করছে এই আরবি, মূল আরবি আয়াতটা, কিন্তু শব্দগুলো যেহেতু নেই সেজন্য ব্র্যাকেটে আমাদেরকে দিতে হচ্ছে। কিন্তু এইগুলো দরকার, এগুলো প্রয়োজন আছে, নাহলে এর মিনিংটা সম্পূর্ণ হচ্ছে না, অসম্পূর্ণ থেকে যাচ্ছে, ঘাটতি থেকে যাচ্ছে। তো আমি বলছি, মানে মানছি যে এই অনুবাদ করাটা সহজ কাজ না, কিন্তু ভাষাটা যদি ঠিক মতো যা তুলে ধরছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, সেটা যদি আমাদের সামনে উপস্থাপন না হতে পারে, তাহলে সেই অনুবাদগুলোর কিন্তু ঘাটতি থেকেই যাচ্ছে, এটা আমাদেরকে মানতে হয়। সেই কারণেই এই অনুবাদটা করা। দ্বিতীয় কারণ হচ্ছে শুধু অনুবাদ না, সংক্ষিপ্ত ব্যাখ্যাও আমরা করবো ইনশাআল্লাহ, এবং তারপরে যেখানে মেসেজ একটা আছে, যেখানে একটা স্ট্র্যাটেজি আছে, সেগুলোও বলবো। এখানে আরেকটা দিক একটু ছোট করে বলে দিই যে কোরআন মাজিদে কোনো কুটিলতা প্রবেশ হওয়া সম্ভব নয়, এ তো ঠিকই আছে, এবং পরের আয়াতে কয়্যিম বলা আছে যে এটা মানে আপরাইট, ঠিক আছে, কয়্যিম। তাহলে এইটা এখানে বলে কি লাভ হলো, এটা চিন্তা করতে আমি আপনাদেরকে বাধ্য করছি। বা সূরা হিজরে বলা আছে না, সূরা হিজর সূরা নম্বর 15 আয়াত নম্বর 9, আর পরের আয়াত মানে তো সূরা কাহফ সূরা নম্বর 18 আয়াত নম্বর 2, তো ওখানেও বলা আছে যে এটার সংরক্ষণ আমরা করব, তো এর মধ্যে কুটিলতা যে প্রবেশ করবে না এটা তো খুব পরিষ্কার। এইটা বলে লাভটা কি হলো? এইটা বলে এই লাভটা হলো যে যখন এটা বলা হলো তখন আমাদের মাথায় একটা চিন্তা ভাবনা ঢোকা সম্ভব, একটা চিন্তা করতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে বাধ্য করলেন। তাহলে এতে যদি কুটিলতা না ঢোকে তাহলে কোথায় কুটিলতা ঢোকা সম্ভব বা ঢুকেছে? কোথাও ঢুকেছে কি? হ্যাঁ, আমরা পাই পূর্ববর্তী ধর্মগ্রন্থগুলোতে ঢুকেছে। যে সময় সেগুলো অবতীর্ণ বা নাজিল হয়েছিল সেগুলো তো তখন আল্লাহর কালাম, কিন্তু পরবর্তীকালে তার মধ্যে কুটিলতা ঢুকেছে, প্রবেশ করেছে, কিন্তু এখানে প্রবেশ হওয়া সম্ভব না। দ্বিতীয়, কোরআন ছাড়া ইসলামের অন্য কোনো সোর্স অফ নলেজ, ইলমের সোর্স আছে কি? জ্ঞানের সোর্স আছে কি? আছে, হাদিস। আমি বলছি না যে হাদিস মানতে হবে না, হাদিস অবশ্যই মানতে হবে। হাদিস না মানলে কোরআনের যে বাণী মানা সম্ভবই না। যে বলছে যে হাদিস না মেনে চলা সম্ভব, সে মিথ্যে কথা বলছে, আপনাকে বিভ্রান্ত করছে, গুমরা করছে, আর কিছুই করছে না।
তো কোরআনের ব্যাখ্যা হাদিস, কিন্তু হাদিস শব্দটা মানে হচ্ছে স্পিচ। তো সূরা কাহাফের মধ্যেই হাদিস শব্দটা এসেছে, কিন্তু এখানে কিন্তু কোরআনকেই বোঝাতে এসেছে। কিন্তু সচরাচর হাদিস বলতে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণীকে হাদিস বলি, তো সেটাও ঠিক আছে, কোনো অসুবিধা তাতে নেই। তো হাদিসের মধ্যেও এত যে দ্বিমত ইসলামের মধ্যে কোরআনের কারণে নয়, দ্বিমতগুলো রয়েছে মূলত হাদিসের কারণে। কারণ হাদিসের ক্লাসিফিকেশন রয়েছে, সায়েন্স রয়েছে, সেটা একটা বড় ব্যাপার, একটা বড় সাবজেক্ট। সেটা না জানলে হুট করে কেউ জানে না ফতোয়া দিচ্ছে, এক পাতা পড়ে মুফতি হয়ে গেছে, সেরকম হয় না ইসলামে। জ্ঞান থাকলে তবে ইজতিহাদ করতে পারো, মুজতাহিদ হতে পারো, না হলে নয়। এক পাতা অনুবাদ করে হাদিসের বিশেষজ্ঞ হওয়া যায় না, আহলুল হাদিস হওয়া যায় না, ঠিক আছে। তো এই হাদিসেও কোরআনের সংরক্ষণের দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে নিয়ে রেখেছেন, হাদিসের সংরক্ষণের দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেননি। সেই কারণে কোনো জিনিস হাদিস নয় অথচ হাদিস নামে চালানো হচ্ছে, তাহলে সেগুলোকে কেন মানবো? কারণ ওটা তো হাদিসই নয়। তাহলে যেগুলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে এসে সেটা অবশ্যই মানতে হবে। যেটা একবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুকুম করেছেন বা বলেছেন বা করতে বলেছেন বা উনি করেছেন বা উনি সম্মতি জানিয়েছেন, সেগুলো হাদিস। কিন্তু যেটা উনি দেননি বা কোনো মানে হাদিস হলে মানতে হবে, কিন্তু কোনটা হাদিস বা কোনটা হাদিস না সেটাতে আমাদের একটা তর্কর জায়গা, ডিবেটের জায়গা থেকে যায়। নিজের খেয়াল খুশি মতো নয়, তার সায়েন্স আছে নিজস্ব, তার সায়েন্স ডেভেলপ করা সম্ভব। তো যাই হোক, এই এত রকম দিক ছিল। তো একটা আমরা বললাম যে অনুবাদ, অনুবাদ তো খুব সহজ, ব্র্যাকেটগুলো বাদ দিলেও অনুবাদ হয়ে যায়। আর একটা হলো সংক্ষিপ্ত ব্যাখ্যা, ব্র্যাকেট দিয়ে আমি যেটা বলছি, আর বারবার বলছি ব্র্যাকেটগুলো এই কারণে দেওয়া হচ্ছে শব্দগুলো নেই কিন্তু প্রয়োজন আছে। কোনো কোনো ক্ষেত্রে তো শব্দগুলো একরকমভাবে আছেও, কারণ লাম ইয়াজ আলে পাস্ট প্রেজেন্ট ফিউচার তিনটেই বোঝাচ্ছে, তো একটা শব্দ দ্বারা তো সেটা মানে বোঝানো সম্ভব নয়, ঠিক আছে। আর তার সঙ্গে মেসেজ একটা আসলো, মেসেজটা এখানে কোরআনের যে ব্যাপারটা, এর মধ্যে কোনো কুটিলতা ঢোকা সম্ভব নয় সেই ব্যাপারটা। তাহলে কোথায় কুটিলতা ঢোকা সম্ভব? মেসেজ, স্ট্র্যাটেজি। তাহলে কি স্ট্র্যাটেজি সব আয়াতে থাকে না, কোনো কোনো স্ট্র্যাটেজি বলতে করণীয় কি কোনো কোনো আয়াতে থাকে, যেই আয়াতে স্ট্র্যাটেজি রিলেটেড আলোচনা রয়েছে সেখানে আমি তুলে ধরবো ইনশাআল্লাহ। তো এই অবধি থাক, জটিল আয়াত, কিন্তু একটা আনন্দের মানে কারণ এই আয়াত যখন আমরা পড়ি, উপলব্ধি করি আর সঠিকভাবে যদি অনুবাদ করতে পারি, তার থেকেও আরেকটা উপরের ধাপ হচ্ছে ডাইরেক্ট আরবি থেকে যদি বুঝতে পারি, ডাইরেক্ট আরবি থেকে যাতে আপনারাও বুঝতে পারে সেই চেষ্টাই আমি করলাম। আশা করি কিছুটা হলেও ব্যাপারটা বুঝতে সহজ হয়েছে, সহজ হবে না কারণ আরবি ভাষা জানা নেই যেহেতু, সেজন্য অনেক টার্ম আমি ইউজ করেছি এগুলো জানা নেই। তো আমি যেরকম আগে বললাম যে কোরআনিক অ্যারাবিকের জন্য একটা সেপারেট সিরিজ আমরা করবো ইনশাআল্লাহ, সেখানে আমাদের আরও ব্যাপারটা সড়গড় হবে। কিন্তু এই সিরিজের কাজ বা লক্ষ্য উদ্দেশ্য অন্য, ভিন্ন। এই আরবিতে যে সূরা কাহাফের টেক্সটটা রয়েছে, মাতানটা রয়েছে, আয়াতগুলো রয়েছে, সেগুলো বাংলা সঠিকভাবে অনুবাদের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরা। তো এই আয়াতটা আমরা আরেকবার পড়বো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহি আল্লাযী আনজালা আলা আবদিহি আল কিতাবা ওয়ালাম ইয়াজআল লাহু ইওয়াজান। আপনারা বলবেন ভুল পড়লাম না, এটা গ্রামাটিক্যাল রুল হিসেবে পড়লাম। প্রথমে তাজভিদ রুল দিয়ে পড়েছিলাম। এর অনুবাদটা কি হয়? পরম প্রশংসা ও শুকর বা ধন্যবাদ বিশেষভাবে আল্লাহর জন্য, যিনি তার বান্দার উপর খাস রহমত হিসেবে কিতাব অবতীর্ণ বা নাজিল করেছেন এবং অবশ্যই তিনি নির্ধারণ করেননি এর জন্য কোনো কুটিলতা, অর্থাৎ তিনি অনুমতি দেননি, দেন না বা দেবেন না যে এর মধ্যে কোনো কুটিলতা প্রবেশ হওয়া সম্ভব।